সুস্থ যাপনের জন্য আধুনিক সমাজে অনেকেই খাবার নিয়ন্ত্রণ করে অনেকে সারাদিন খাবার গ্রহণ না করে উপবাসে থাকে অনেকে আবার এটিকে রোজা বলেও চালিয়ে দেন আপনি যদি জীবাণুমুক্ত জীবন চান তাহলে জীবাণু থেকে দূরে থাকাই আপনার জন্য যথেষ্ট নয় আপনাকে জীবাণুমুক্ত খাদ্য পানি গ্রহণ করতে হবে শরীর থেকে বের হওয়া জীবাণু থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখতে হবে জীবাণুমুক্ত পরিবেশে অবস্থান করতে হবে জীবাণুমুক্ত জীবন শুধু একটি গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয় এটি একটি সামষ্টিক কর্মকাণ্ড ঠিক তেমনি শরীরকে খাবার থেকে বিরত রাখলেই রোজা হয় না রোজার জন্য যেমন শরীরের সাথে তেমন মনের সাথে এবং রোজার সম্পর্ক তেমন আত্মার সাথে আপনি যদি সারাদিন না খেয়ে আপনার মনকে অশ্লীলতা থেকে দূরে না রাখতে পারেন আপনার আত্মাকে পুত পবিত্র না রাখতে পারেন তাহলে আপনার শুধু উপবাসই হবে ও রোজা হবে না রোজা হল স্বাধীনতার রূপ কারণ এটি প্রবৃত্তির বিরুদ্ধে মানুষের ইচ্ছা শক্তির জয় ঘোষণা করে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখেছে সেই প্রকৃত শান্তি খুঁজে পায় গবেষণায় দেখা গেছে রোজা রাখার সময় ডোপামিন এবং সেরোটোনিন হরমোনের ভারসাম্য তৈরি হয় যা মানসিক প্রশান্তি এনে দেয় মানে এটি শুধুই আত্মসংযম নয় এক ধরনের মানসিক ডিটক্সও এ সমাজের অধিকাংশ বিত্তবানদের ক্ষুধার যন্ত্রণা কিংবা দারিদ্রের বঞ্চনা সহ্য করে বেরিয়ে আসার অভিজ্ঞতা থাকে না রোজা কিছুটা হলেও বিত্তবানদের মাঝে ক্ষুধার যন্ত্রণার অনুভূতি জাগ্রত করে ক্ষুধার মাঝে এমন এক আলো আছে যা হৃদয়কে জাগিয়ে তোলে বঞ্চিতদের জন্য কিছু একটা করার বৈধপথে অর্থ সম্পদ উপার্জন করা যেরকম কঠিন এবং কষ্টসাধ্য তার চেয়ে বেশি কঠিন ওই উপার্জিত অর্থ সম্পদ নিঃস্বার্থভাবে দান করা রোজা আমাদেরকে যেভাবে সংযম শেখায় সেভাবে কষ্টার্জিত অর্থ সম্পদ নিঃস্বার্থে ব্যয় করতেও শেখায় আন্তর্জাতিক এক গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানতে পারলাম ইউরোপের একটি ছোট্ট দেশ নেদারল্যান্ড সে দেশের একটি ছোট্ট পরিবারের বাবা নাস্তিক মা খ্রিস্টান ধর্মাবলম্বী হঠাৎ করে তাদের দুই ছেলের এক ছেলের ধর্মান্তরিত হয়ে রোজা রাখতে শুরু করলো বড়ো ভাইয়ের দেখাদেখি ছোট ভাইও রোজা রাখতে শুরু করলো বাবা মা তাদের অনুভূতি বুঝতে পেরে সন্তানদের জন্য রোজা রাখার পরিবেশ তৈরির উদ্দেশ্যে তারাও রোজা রাখা শুরু করলো কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় অধিকাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় রোজার পরিবেশ বজায় রাখার জন্য অধিকাংশ মানুষই সহযোগিতা করে না উন্মুক্ত স্থানে খাবার দাবার অশ্লীলতা বেহায়াপানা মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় রমজানের মাসেও কমতি নেই তাই আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে শুধু উপবাস না করে রোজা রাখুন শারীরিক মানসিক আত্মিক প্রশিক্ষণ গ্রহণ করুন ধর্মীয় রীতিনীতির আলোকে কষ্টার্জিত অর্থ সম্পদ নিঃস্বার্থে ব্যয় করার প্রশিক্ষণ গ্রহণ করুন তাহলেই রোজার সার্থকতা আপনি খুঁজে পাবেন